এক মিনিটে এই গাংটা ফাড়াইতে পারবে, তোর 1000 টাকা দেন।
একবার সুদান গেছিলাম, গিয়ে আমি একটা কুম্বুরের এই বড়টা নদী আছে না, কুম্বুরের নদী আমি হারিয়েছি, বেলটা ফাইন জালে পালাই
হ্যাঁ হ্যাঁ, সাহস আছে। দিছে।
আমার কালা বতি দিল।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, ভালো হয়েছে। আমি দুধ দিই, আমি দুধ। বন্ধু, তুমি যত ফাট মারস, এক মিনিটে এই গাংটা ফাড়াইতে পারবে, তোর 1000 টাকা দেন।
হ্যাঁ, এটা কোনো বেহার হইলো? আমি কত বড় বড় গাং হারাইছি, 713টা নদী আমি হারিয়েছি। আমার তুমি আমার সম্বন্ধে তুমি জানো নাকি, আমি হানির তলে কমপক্ষে 10 মিনিট থাকতারি।
তাই নাই তা?
হ্যাঁ,
আরে বেটা, তোরই তো খুঁজতেই তাইলে।
এটা আমার কাছে কোনো বিষয়ই না। আমি তোমার মনে করো একবার সুদান গেছিলাম, গিয়ে আমি একটা কুম্বুরের এই বড়টা নদী আছে না, কুম্বুরের নদী আমি হারিয়েছি, ধরাই না।
আচ্ছা, তাইলে 1000 টাকা দেম, তুমি পারো বাইজে দেওয়া 1000 টাকা আছে, নতুন টাকাটা যাই যে।
হ্যাঁ, 1000 টাকা দিবাই,
হ্যাঁ, এই টাকাটা দেম, তুমি খালি তুমি পারো এই গাংটা এন থেকে হেন এক মিনিটের ভিতরে।
100 টাকা আমি হারিয়ে হারি, ওখানে 1000 টাকা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাই তো দরকার, তোমারই তো আমি খুঁজতাছি।
হ্যাঁ, হারাইয়াম।
হ্যাঁ, পারো পারো পারো।
আর তোম আমি
আরে রে হৃদয়, টিয়ার লাগে কি পাগল।
হারে হারে তো মানে আমি আয়ো না ফের দিতাম না, না আয়ো
হুম হুম, যাও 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 যাও, ফ্যানটা খুলে লাও। ফ্যান খুলতে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও পারো দেখি।
বেলটা ফাইন জালে পালাই এবারে খুলে যাবো গা, জুতা খুলাম।
হ্যাঁ হ্যাঁ, বেলটা বান্ধ লাও, জুতা দি, জুতা খুলে লাও।
বেল যদি না খুলি তাহলে বেল যেত না,
হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু পানি কিন্তু খুব স্রোত, মারাত্মক স্রোত কিন্তু, প্রচুর কিন্তু গরান,
স্রোত না কোনো থাক। আমি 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 বড় বড় বিষ্ণু দিয়ে আমি হারিয়েছি, তাহলে আপনি কি মনে হচ্ছে না আমারে?
তাই নাই তা? আরে বাপরে, দেখি, যাও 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 যাও।
আয়ুন, এটা কোনো বিহার হইল নাকি?
আরে দেখি দেখি দেখি, দেখো কিস্তা কামড় মারে না যাবার, এর মাঝে কিন্তু সাপ টাপ থাকতে পারে।
আরে না, আমি কুম্ভুরের নদী আমি হারিয়ে, এটা কোনো ব্যাপারই না।
যাও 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 যাও। বাবা বেটা সাহস আছে। আরে বাপরে, ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও। কিছু ভাসে না রে। এই এই কিতিছে কিতা?
খালছে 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 খালছে।
ওরে কি রে, পারিদা না? কি দেখাইছে?
কে জানি টান মাছ, আমার কুম্ভুরের মনে টান মাছ।
কি কয়?
আই সব বনসি,
সব বনসটা করছে।
এই যে অল্প লাগে পাচ্ছি,
হ্যাঁ, কার বাটা দেখছো?
অল্প লাগে পাচ্ছি।
আমিও পাচ্ছি, আমিও পাচ্ছি, নাহলে আমার এই ক্ষতিপূরণ দেওয়া লাগলো। তুমি মরলে বাদে তো আমার ক্ষতিপূরণ দেওয়া লাগলো।
আই সব বনসি, আমি বললাম আমার কালা বতি দিল।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, ভালো হয়েছে। আমি দুধ দিই, আমি দুধ।